ঝাঁ চকচকে স্কুল, নেই সরকারি সাহায্যের অভাব, তবুও স্কুল ছুট শতাধিক। পরীক্ষাতেই বসলো না দুই শতাধিক পরীক্ষার্থী। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় 1978 সালে। তখন ঘরবাড়ি এত ছিল না, তবে বছরের পর বছর পরিবর্তন হয় স্কুলের দৃশ্যের। বর্তমান এই সময়ে 2025 সালে দাঁড়িয়ে একেবারে পরিপাটি করে সাজানো হয়েছে স্কুল, তৎকালীন প্রধান শিক্ষক এবং বর্তমান সময়ের প্রধান শিক্ষকের সহযোগিতায়। তবে এটা মাত্র কয়েকদিনের মধ্যেই হয়নি, সময় লেগেছে অনেকটাই এবং সহযোগিতা করেছেন স্কুলের ম্যানেজিং কমিটি ও গ্রামবাসীরা। তাহলে আজ কেন এই অবস্থা স্কুলের, বা কোন স্কুলের কথা বলছি, আসলেই কি হয়েছে স্কুলে, জানাবো বিস্তারিত। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর থানা এলাকার বগডহরা সিদ্দিকিয়া হাই মাদ্রাসার কথা বলছি। আপনারা হয়তো অনেকেই পত্রপত্রিকায় দেখেছেন বা পড়েছেন, মাদ্রাসা বোর্ডের রেজাল্ট ধারাবাহিকভাবে এই বিদ্যালয় দেখিয়ে এসেছে নজর কাড়া। কিন্তু এত ছাত্রছাত্রী কেন দেয়নি পরীক্ষা বা স্কুলে আসছে না কেন তারা, তা জানতে উদ্যোগী হন বগডহরা সিদ্দিকিয়া হাই মাদ্রাসার বর্তমান প্রধান শিক্ষক সহ অন্যান্যরা। সঙ্গে আমরা পৌঁছে যাই News10 Bangla. সেখানে কি হলো দেখুন।
মামা তোর হাগনা তো বলছে ওই স্কুল যা পরীক্ষা দেবে। আমি বলছি, বলছে এইটা কিছু কাজ নাই, কিছু কাজ নাই, এটা এরকম করে বলছে, ওরা কী করবে?
এখন ছেলেটা কোথায় গেছে?
এই যে ওইদিকে আছে।
আর স্কুলে তো ঠিকঠাক যায়নি? না, স্কুল
না যায়নি, ওই বলছি, এত বলছি, দুজনেই যায়নি। ওই ছেলেরা স্কুলতে যায়নি, তাই জন্যই আসছে।
আপনার ছেলে স্কুল যায় না তো? কি নাম তার?
আসবাবুদ্দিন, রাকিবুদ্দিন মোল্লা।
রাকিবুদ্দিন মোল্লা। রাকিবুদ্দিনের বাবা কি করেন?
এমনি।
দিনমজুর?
এরকম লেবার।
রাজমিস্ত্রি কাজ করে।
আচ্ছা, রাজমিস্ত্রি। রাকিবুদ্দিন যে স্কুলে যায়নি সেটা আপনারা জানেন?
হ্যাঁ, যায়নি ও ছেলে, ওর বাবা বলছে, আমরা আর বাবা বলছে, আমিও বলছি।
বলেননি স্কুলে যাও তুমি? এখন তো স্কুল থেকে সব কিছু দেওয়া হচ্ছে, সাইকেল, জুতো, ব্যাগ।
ওইটা আমরা বলছি যে এক 8 বছরের সাইকেল পাবি, যাও স্কুল যাও, সেটাও বলা হচ্ছে। এই বাচ্চা ছেলে তো ছেলে
স্কুলে না গিয়ে স্কুলে না গিয়ে যায় কোথায়?
ওই খেলা করে বেড়াচ্ছে তো, বাচ্চা ছেলে তো হয়তো খেলা করে বেড়াচ্ছে, আর কি করবো?
ফাইভেরটা বাচ্চা।
আজকে যে স্যাররা আপনার বাড়িতে এলেন, আপনার কেমন লাগলো?
খারাপই লাগবে।
না, এমনি কি মনে হয় কোনোদিন কি এসছেন আগে কোনোদিন স্যার আপনার বাড়িতে যে
না, আসেনি তো ওই ছেলেটা।
তারপর প্রধান শিক্ষক মিরাজুল ইসলাম জানান, অনেকেই পরিযায়ী শ্রমিক হয়ে হায়দ্রাবাদ, চেন্নাই সহ বিভিন্ন রাজ্যে অর্থনৈতিক দুরবস্থা দূর করতে পাড়ি জমাচ্ছে, ফলত কমছে ছাত্রছাত্রী। চলুন প্রধান শিক্ষক কি বলছেন শুনুন বিস্তারিত।
আমাদের বাড়িতে বাড়িতে যাওয়ার মূল উদ্দেশ্য হলো, বাচ্চারা, অনেক ছাত্রছাত্রী এখন তারা স্কুল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং তারা রেগুলার ক্লাসে যাচ্ছে না। এমনকি যে একটা আমাদের ফার্স্ট ইউনিট টেস্ট হলো, সেই পরীক্ষাতে দেখা যাচ্ছে প্রায় 200-র মতো ছাত্রছাত্রী পরীক্ষাতে অনুপস্থিত। সেটা একটা অশনি সংকেত আমাদের মনে হয়েছে। তাই এই পরিস্থিতিটা কাটিয়ে ওঠার জন্য যারা তারা যাতে ছাত্রছাত্রীরা স্কুলমুখী হয় এবং নিয়মিত ক্লাসে তারা উপস্থিত থাকে, তার জন্য আমরা একটা সদর্থক পদক্ষেপ নিয়েছি। এখানে আমাদের মাস্টারমশাইরা আছেন, পার্শ্ব শিক্ষক সমেত অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারমশাইয়ের সাথে আমরা বাড়িতে বাড়িতে গিয়ে এই প্রচারটা চালাচ্ছি, যাতে করে তারা স্কুলমুখী হয় এবং তাদের অনুপস্থিতিটা যাতে কমে যায় এবং পড়াশোনায় ফিরে আসে, এই জন্য আমাদের এই উদ্যোগ। এই কারণটা আমরা একটা নির্দিষ্ট কোনো কারণ দেখতে পাচ্ছি না, তবে এর পিছনে অনেকগুলো কারণই একসাথে কাজ করছে। যেমন ছাত্রছাত্রীরা অনেক সময় বাইরে কাজের সন্ধানে যাচ্ছে, রুটি রোজগারের ধান্দায় বেরিয়ে যাচ্ছে কোনো ভিন রাজ্যে, বা নিজের বাড়িতে চাষবাসের কাজে যুক্ত থাকছে, অথচ বাবাকে সাহায্য করার জন্য ছোটোখাটো ব্যবসাতেও তারা অংশগ্রহণ করছে বলে মনে হচ্ছে প্রাথমিকভাবে।
অন্য কিছু ব্যবস্থা?
না, তাদের মধ্যে আরও ব্যবস্থা, আমরা রেমিডিয়াল ক্লাস তো নিই, তাছাড়া যারা ওইখানে আমাদের মাদ্রাসাতে অনুপস্থিত থাকছে তাদেরকে মাদ্রাসায় ফেরাতে নিশ্চিত করতে তাদের বাড়িতে বাড়িতে যাবো তো বটেই, তাছাড়া তাদেরকে আরও ভাবে অন্য কোনোভাবে বোঝাতে হবে যে তাদের স্কুল যাওয়াটা জরুরি এবং তারা যেন এই স্কুল থেকে বা মাদ্রাসা থেকে মাধ্যমিক হায়ার সেকেন্ডারিটা পাস করে যেতে পারে, তার এই আবেদন নিয়ে আমরা তাদের বাড়িতে বাড়িতে যাব, বোঝাবো। আজকে বগডোবরা জামসুলি এলাকাতে গেছি এবং এটা আমাদের এখন চলতে থাকবে যতক্ষণ না আমরা দেখব যে 100%ই উপস্থিতির হার আসছে, ততদিন আমরা এই প্রচেষ্টা নেব। ভবিষ্যতে না হলে দেখা যাবে ছাত্রছাত্রীরা মাদ্রাসামুখী হবে না এবং তারা ড্রপ আউট হয়ে যাবে, অবশেষে তারা লেখাপড়া থেকে মুখ ফিরিয়ে নেবে। তা আটকাতেই আমাদের এই প্রোগ্রাম। গার্জেনদের তরফ থেকে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। কোনো কোনো গার্জেন বলছেন যে হয়তো আমরা জানি যে বাচ্চারা স্কুলে যাচ্ছে, অথচ আপনাদের কাছে খবর নেই যে স্কুলে গেছে বলে, এরকম। আবার কেউ কেউ বলছে আমরা চাষের কাজে পাঠিয়েছি, কেউ বলছে মাদ্রাসাতে ভর্তি করেছি। এই ধরনের মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। আমরা আজকে যেটা লক্ষ্য করলাম, তাদের গার্জেনরা কিন্তু স্কুলে বাচ্চারা যাক তার প্রচেষ্টা চালাচ্ছে এবং তারা আমাদের প্রতিশ্রুতি দিয়েছে যে এরপর থেকে তারা মাদ্রাসাতে উপস্থিত থাকবে আর এরকম স্কুল ছুট হবে না, এই বলে তারা আমাদেরকে সান্ত্বনা দিয়েছে।
আপনার নাম?
মানে মিরাজুল ইসলাম, প্রধান শিক্ষক, বগডোবরা সিদ্দিকী হাই মাদ্রাসা।
তবে প্রত্যেককে মনে রাখতে হবে, শিক্ষাই জাতির মেরুদণ্ড। কিন্তু অভিভাবক এবং অভিভাবিকারা যদি সচেতন না হয়, এই মজবুত মাজা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। এই বিদ্যালয়ের পরিচালন কমিটি সহ পার্শ্ব শিক্ষকদের বক্তব্য, ব্যক্তিগতভাবেও তারা নাকি সাহায্য করেন পড়ুয়াদের। কিন্তু এবছর স্কুল ছুটের পরিমাণ অশনি সংকেত দিচ্ছে, যা খুবই খারাপ। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
ফুটেজও আছে ভালো।
চলো, চলুন স্যার।